হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল সকাল এইদিকে দেখো আমার ভাস্তিরা আমার ছেলেকে নিয়ে বসে আছে। আমার ছেলে রুটি খাচ্ছিল, ওর হাতে রুটি। এদিকে আবার ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছিলাম, মানে রুটি তো খাচ্ছে না, মানে রুটি নিয়েও খেলা করছিল। সকাল সকাল কি খাবে, যার জন্য ম্যাগি বসিয়ে দিয়েছিলাম। ও রোজ সকালবেলা ম্যাগি খায়, ওর জন্য আমি ম্যাগি বানিয়ে নিচ্ছিলাম। আর আমার ভাস্তিরা আমার ছেলেকে নিয়ে খেলা করছে। এখানে আমার ছেলেকে দেখার জন্য কোনো চিন্তা নেই, আমার ছেলে এখানে তো বাড়ি থেকে বেরিয়ে হয় না। আর আমার ভাস্তিরা সবসময় ওকে দেখে। আর আমার ছেলে দেখো ওই ব্ল্যাঙ্কেটটা গোছাবে, ব্ল্যাঙ্কেটটা গোছাতে দিচ্ছে না, ওই ব্ল্যাঙ্কেটের উপরে গিয়েই বসবে, বায়না ধরেছে, যেটা বলবে সেটাই ও করে ছাড়বে। আর আমার ছেলের এত পরিমাণে দুষ্টুমি কি বলবো তোমাদের। এদিকে দেখো আবার আমার হাজব্যান্ড আমাকে কাপড় চোপড় ধোয়ার জন্য দেখো দিয়ে যাচ্ছে। এখানে মশারি, মশারির নিচে আরও এক গাদা কাপড় চোপড় আছে, অনেক কাপড় চোপড় আমার দিয়ে গিয়েছে। যাই হোক, বর যখন আদেশ দিয়েছে আমার করতে হবেই। এদিকে আবার চলে এসেছি আমরা রান্না করার জন্য, আমি আর আমার ছোটো ভাস্তি। আর এদিকে আমার ছেলে আর ভাস্তি, ছোটো একটা ভাস্তি খেলা করছিল। এটা আমার আরেকটা ভাসুরের মেয়ে। আমার তিনটে ভাসুর, সরি চারটে ভাসুর। আমার বর সবার ছোট, আমার বরেরা পাঁচটা ভাই, আমার বর সবার ছোট। এই এটা হলো তিন নাম্বার ভাসুরের মেয়ে। আর আমি যার বাড়িতে আছি এটা বড় ভাসুরের বাড়ি। এগুলো হলো আমার সঙ্গে আছে, এগুলো বড় ভাসুরের মেয়ে। আজকে রান্না করব হলো কলার মোচা, এখানে পালং শাক আর নিরামিষ একটা চচ্চড়ি করবো। আর কালকের কিছু সবজি আছে, ওগুলোই চলবে। এদিকে আমার ছোটো ভাস্তি দেখো মোচা বাছার জন্য ওকে দিয়েছিলাম। আমি একা একা তো এতগুলো মোচা বাছা সম্ভব না, যার জন্য ওকে বলেছি। আর আমার বড় ভাস্তি ভিডিওগুলো করে দিচ্ছিলো। এদিকে আমার শাকও রেডি হয়ে গেছে, আমি শাক করে নিয়েছি। পালং শাক একটু ভাপিয়ে জল নিগড়ে আমি পালং শাকটা ভেজে নিচ্ছি। এদিকে আবার কলার মোচাটা আমি কেটে কুটে রেডি করে আমি ভাপিয়ে নিয়েছি। ওপরটা কীরকম দেখা যাচ্ছে, ওটা ফেনা হয়েছিল যার জন্য এরকম দেখা যাচ্ছে। আবার এদিকে চচ্চড়িটা আমার আগে হয়ে গিয়েছিলো। চচ্চড়ি এখানে আছে টমেটো, আলু, ডাঁটা, তারপর গাজর, আরও অনেক কিছু আছে, আমার মনে পড়ছে না অত কী কী দিয়েছি, পরে মনে পড়বে। আর এদিকে দেখো আমি ধনে পাতা কেটে রেখেছি, এটা সবটাই আমি শাকিয়ে দেবো। যেহেতু আজকে নিরামিষ, আমার বড় যা শুক্রবার করে নিরামিষ খায়, আজ কিন্তু শুক্রবার, যার জন্যই আমি এই ধনে পাতা কেটে নিয়েছি। আর এইগুলো হলো আগের দিনের তরকারি, মানে কালকে রাতে রান্না করেছিল আমার বড় জাস, পাঁচ মেশানো সবজি, এগুলো দিয়ে আজকে চলবে। আবার সঙ্গে ডালও আছে। আজকের আয়োজন এইটুকুই। আর এদিকে দেখো আমার ছোটো ভাস্তিকে বলেছিলাম আলুগুলো ছুলে দিতে, এখানে বাদামি আলু দেশি আলু মিক্স করে নিয়েছি, এই মানে মোচার ঘন্টতে দিব বলে ওকে বলেছিলাম ছুলে দিতে। আমার ছোটো ভাস্তি করে দিয়েছিল। আমার বড় ভাস্তি কিন্তু কোনো কাজের নয়, ছোটো ভাস্তি আমার প্রচুর কাজ করে, যেটা বলবো ওকে ও সেটাই করবে। যাই হোক, বড় ভাস্তি ভিডিওটা দেখে খারাপ পেও না, তুমি যদি ভিডিওটা দেখে থাকো সরি। এদিকে আমি রান্না করছিলাম, আমার জানি না কে ভিডিওটা করে দিচ্ছিল, আমি বলতে পারবো না ওই সময়, আমার একদমই মনে পড়ছে না। আমি রান্না করার কথা রান্না করছিলাম। আমার বড় চাষ যেহেতু চাকরি করে, আমার বড় চাষ ওর চাকরিতে মানে ডিউটিতে চলে গিয়েছে, আর আমি রান্না করছি। আমার বড় চাষের আজকে ডিউটিটা একটু বেশি টাইম হবে, আমার বড় চাষের টাইম নেই, ও আমাকে বলেছিল রান্নাটা করে নিস, এর জন্য আমি ওর ঘরে রান্না করছিলাম। আর আমার যে আছে এখানে ঘর, সেটা ঘর দুয়ার তোমাদের দেখাবো, যদি তোমরা দেখতে চাও আমার ভিডিওতে বলে দিবে, তোমাদের ভালো লাগলে অবশ্যই দেখাবো। আমি জানি না, আমার শেষ ভিডিওতে অনেক ভালোবাসা তোমরা দিয়েছো, যাতে আমি মানে তাতে আমি অনেকটা খুশি হয়েছি। ভেবেছিলাম ভিডিও করা ছেড়েই দেবো, তোমাদের এই ভালোবাসা দেখে আবার মনটা আমার ঘুরে গেলো যে ভিডিওটা একটু করি, যদি পারি আমি সফল হতে, তোমাদের মাঝে আমিও যদি একজন হতে পারি। তোমরা তো অনেক বড় বড় ক্রিয়েটার ক্রিয়েটার অনেক বড় বড় ক্রিয়েটারের মাঝে আমি একটা ছোটো ক্রিয়েটার হতে পারলেই হলো। আমার খুব শখ ছিল একটা চাকরি করার, সেই চাকরিটা না হয় পরেই বলবো কী চাকরি করার ইচ্ছে ছিল, খুবই স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূরণ হলো না। এখনও সময় আছে পূরণ করার, কিন্তু আমার আর ইচ্ছা নেই, মনটা ভেঙে গিয়েছে পুরো। কয়েকবার গিয়েছি, আমি সফল হতে পারিনি, এর জন্য আমি ইউটিউবে চলে এসেছি। ইউটিউবটা আমি ভেবেছিলাম ছেড়ে দেবো, আমার ভিডিওতে ভিউয়ার্স আসে না যার জন্য, কিন্তু আমার শেষের একটা ভিডিও হান্ড্রেড ভিউয়ার্স পার করেছে। আমার মতো ক্রিয়েটারের হান্ড্রেড ভিউয়ার্স মানে অনেকটা। এদিকে রান্না করতে করতে দেখো আমার বর যে মানে সরি সরি আমার বর যে কাপড় চোপড়গুলো দিয়েছিলো এখানে কিছুটা ভিজিয়ে নিয়েছিলাম, কিছুটা ধুয়েও দিয়েছিলাম। আর আমার বর এখন গিয়েছে কাজে, আর আমি এদিকে দেখো কাপড় চোপড় ধুয়ে নিয়েছি, আবার এদিকে কতগুলো বাসন জমা করে রেখেছি, সবটা আমার ধুতে হবে নিজেকে, একা হাতে কেউ করছে না, আমার জাজ তো নাই, আমার জাজ থাকলে করে দিত। আর ছোটো ভাস্তি দেখো, ছোটো ভাস্তি আমি বলেছি না একটু কাজের, ছোটো ভাস্তি দেখো কাজ করতে চলে এসেছে, আমাকে অনেকটা সাহায্য করেছে ছোটো ভাস্তি আজকে। আর কাপড় চোপড় এত পরিমাণে ময়লা হয়েছিল, আমার বর একা থাকতো যেন, যার জন্য প্রচুর ময়লা। আর আমার যে বাড়ি আছে মানে আমার শ্বশুর বাড়ি আমার ভাসুরের বাড়ি একসঙ্গে, কিন্তু একটাই বাড়ি আমার, মানে ওদের ওই বাড়িটার কলটা পুরোটা নোংরা হয়ে আছে, অনেকদিন থেকে বাতিল পড়ে আছে, যার জন্য পুরোটা নোংরা, ঘরগুলো পুরো নোংরা, ওই কলে জল নেই, যার জন্য এখানে আমি চলে এসেছিলাম। কাপড় চোপড়গুলো এখানে দেবো। যাই হোক কারেন্টটা চলে এসেছিলো, এতক্ষণ কারেন্টের জন্য দাঁড়িয়েছিলাম, কারেন্টটা চলে গিয়েছিলো, কারেন্টটা চলে এসছে। এখানে আমি মানে কারেন্টের জন্য কিছুটা ধোয়ার পর দাঁড়িয়েছিলাম। যাই হোক তারপর রেডি হয়ে চলে এসেছি বাড়ির উদ্দেশ্যে, মানে আমাদের বাড়ি, আবার চলে যাবো শ্বশুর বাড়ি, কয়েকদিন থেকে আবার চলে যাব। আমি চলে এসেছিলাম আজকে আমার ফাইন্যান্স আছে, মানে ফাইন্যান্স অফিসে আমার কিস্তি দিতে হবে, যার জন্য চলে এসেছিলাম। আমার ছেলেকে নিয়ে আমি রেডি হয়ে চলে এসেছিলাম। এই ভিডিওটা গাড়িতে বসে করেছি, আর অনেকটা ভিডিও রান্না মানে কীভাবে রান্না বান্না শেষ হলো আমার, তারপর অনেক ভিডিও মানে অনেক কিছু আমার ভিডিও করা হয়নি, সময় পাইনি, খুব ব্যস্ততায় কেটেছে। তার তারপরেও আমার অনেকটা লেট হয়ে গিয়েছিলো ফাইন্যান্স অফিসে যেতে যেতে। এখন বোধহয় প্রায় দুটো আড়াইটে বাজে। যাই হোক বাড়িতে এসে পৌঁছে পৌঁছে গিয়ে আমি ছেলেকে দেখো বিছানায় শুয়ে দিয়েছি, ছেলেকে বিছানায় শুইয়ে দিয়ে আমি একটু আয়নায় ভাব মেরে নিচ্ছি, মাকে ডাকছিলাম মা আসবে আমি চলে যাব। ছেলেকে রেখে তখন প্রায় তিনটা বাজে, ফাইন্যান্স অফিস বন্ধ করবে চারটের মধ্যে, আমার তাড়াতাড়ি যেতে হবে, খুব তাড়া। তবুও আমি একটু ভিডিও করে নিচ্ছি, ভিডিও না করলে আমি তোমাদের দেখাবো কি, তোমাদের তো দেখাতে হবে। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তাতে আমি তাতে আমি অনেকটা খুশি হয়েছি, অনেক ভালো লেগেছে। একটু ভাব মারছিলাম দেখো, আমি জানি না আমার ভাব অনেকেই পছন্দ করে না, যারা আমার ভিডিওতে মানে কমেন্ট করে না বলুক, কিন্তু সামনাসামনি অনেকে আছে বলে দেয়। তারপর যাই হোক মা চলে এসেছে, আমি বেরিয়ে গিয়েছিলাম। বেরোনোর পর দেখো রাস্তায় একটা গাড়ি নেই, এমনি সময় এত গাড়ি থাকে, একটা গাড়ি পাইনি। মিনিমাম দশ মিনিট অপেক্ষা করার পর আমি একটা গাড়ি পেয়ে গিয়েছি।
আর পান খাচ্ছি, তোমাদের মাঝে ভিডিও করছি। তারপর পৌঁছেও গিয়েছি, পনেরো মিনিটের মধ্যে পৌঁছে গিয়ে দেখো এটা কোন জায়গা, তোমরা কে কে চিনতে পারো কমেন্ট করে জানাও। যারা কোচবিহারবাসী তারা অবশ্যই চিনবে, আদার্স লোকও চিনবে, যে যে চেনে থাকো কমেন্ট করে জানাও এটা আমাদের কোন জায়গা। একটা ভাইরাল জায়গা আমাদের কোচবিহারের। এখানে অনেক ক্রিয়েটার এসে ভিডিও করে ভাইরাল হয়ে গিয়েছে, তোমরাও আসলে ভাইরাল হতে পারবে এখানে। তারপরে এই যে আমি কিস্তিতে নিচ্ছি, কিস্তি দেওয়ার জন্য দাঁড়িয়ে আছি, কত লোক অপেক্ষা করছে, আমারটা এখনও সময় হয়নি, দিয়ে দিয়েছি। আমি ভাবছি কখন আমারটা ডাক পড়বে, আমি যার জন্য দাঁড়িয়ে আছি, কখন আমারটা করবে কখন আমারটা করবে এটা ভাবছিলাম। আর একটু ভিডিও করে নিচ্ছিলাম, ভিডিও করার সাহস পাচ্ছিলাম না, যদিও এত বড় জায়গায় ভিডিও করতে দেবে কিনা, গোল্ড লোন তো, তার জন্য আমি ভেবে ভেবে ভিডিও করছিলাম। যাই হোক, আমার কিস্তিটা আজকে অন্যদিনের তুলনায় তাড়াতাড়ি দেওয়া শেষ হয়ে গিয়েছে। তারপর বাড়ির উদ্দেশ্যে আমি রওনা দিয়েছি। বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পর কিছুক্ষণ পরে আমি টোটো ধরে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে চলে এসে আমার ছেলেকে দেখি এখানে দেখো বিছানার মানে সরি সরি দরজার পাশে খেলা করছিল। মা বলল ছেলে নাকি আমাকে ছেড়ে অনেকটা কান্না করেছে। যাই হোক, এখন তো আমি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখবে আমার এই পেজে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবে। তো বাই।